মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশি পণ্যের উপর 37% শুল্ক আরোপ করেছিল। এর ফলে শুল্কের পরিমাণ দাঁড়াইছিল 52%, অর্থাৎ একটি পণ্যের দাম 100 টাকা হলে 152 টাকা দিয়ে কিনতে হবে, এরকম একটা কন্ডিশন হয়েছিল। পরবর্তীতে শুল্ক শিথিল করা হয়েছে। এই শুল্ক এবং ট্রেড সম্বন্ধীয় বিষয়গুলো বিভিন্ন পরীক্ষায় আসে। আন্তর্জাতিক এবং বাংলাদেশীয় বিষয়গুলো আমি আজকে তুলে ধরছি। বিজিএমইএ এবং BKMEA, Bangladesh Garments Manufacturer and Exporter Association, R BKMEA হচ্ছে Bangladesh Knitwear Manufacturers and Exporters Association. সাপটা আর এবং সাপটা, সাপটা হচ্ছে South Asian Free Trade Area এবং সাপটা হচ্ছে SAARC Preferential Trading Arrangement. টিকপা হচ্ছে Trade and Investment Cooperation, GSP হচ্ছে জেনারেলাইজড সিস্টেম অফ প্রিফারেন্স। এই দুটি আমেরিকার সাথে রিলেটেড। ইবিএ হচ্ছে এভরিথিং বাট আর্মস, এটা ইউরোপীয় ইউনিয়নের সাথে সম্পৃক্ত। আমেরিকার সাথে একটি প্রতিষ্ঠান জড়িত, সেটি হচ্ছে অ্যালায়েন্স, এবং ইউরোপীয় ইউনিয়নের সাথে একটি প্রতিষ্ঠান জড়িত, সেটি হচ্ছে অ্যাকর্ড। এরা বাংলাদেশের পোশাক কারখানার অবস্থা সম্পর্কে যাচাই।